জীবন এমনিতেই অনেক কঠিন, এর মধ্যে যদি আবার হই হয় বোকা, তাহলে তো কোনো কথাই নেই, জীবন আরো বেশি কঠিন হয়ে যায়। সর্বোচ্চ আমরা চেষ্টা করি আমাদের জীবন যেন সবসময় সুখের হয়, সুখময় হয়, কিন্তু সব সেক্টরে দেখবেন, সব জায়গাতে দেখবেন, যারা একটু কম কথা বলে, যারা একটু নিজেকে উপস্থাপন করতে কম ব্যর্থ হয়, তারা সব সময় সব জায়গাতে ঠকে যায়। এবং যারা একটু বোকা টাইপের হয়, এবং বোকা টাইপের আমরা কাদেরকে বোকা বলবো সেটা একটা বড় প্রশ্ন। এবং বোকা মানুষ কারা? আমার দৃষ্টিকোণে, আমার আমার বিচক্ষণতায় বোকা মানুষ তারাই যারা নিজের নিজের ভালোটুকু পর্যন্ত উপস্থাপন করতে পারে না, তারাই বোকা। এখন এখানে অনেক প্রশ্ন আসতে পারে, নিজের ভালোটুকু কিরকম? এটা আপনারা যার যার অবস্থান থেকে এসে সে বিবেচনা করতে পারবেন, চিন্তা করতে পারবেন নিজের ভালোটা কোনটা। কিন্তু প্রতিটা ডিপার্টমেন্টে, প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গায় বোকা মানুষরা সবসময় ঠকে যায় এবং বোকা মানুষদের জীবন আরো দুর্বিষহ ও কষ্টের হয়ে থাকে। তাই বন্ধুগণ, আমরা যেন জীবনকে সহজ করার জন্য যতটুকু দরকার, সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকে সে পরিমাণ জ্ঞান মেধা দিয়ে দিয়েছেন, আমরা যেন সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি আমাদের জীবনকে সহজ করার জন্য। শুধু ঈশ্বরের উপরে, সৃষ্টিকর্তার উপরে দোষারোপ করলে হবে না, নিজের উপরে দোষারোপ করলে হবে না যে আমি এটা পারবো না। চেষ্টা করতে হবে এবং নিজের জীবনকে সুন্দর করতে হবে এবং নিজের জীবনকে সুন্দর করার জন্য চেষ্টা করতে হবে। পৃথিবীতে সবকিছু কঠিন, সহজে কিছুই ধরা দেয় না। সেখান থেকেও মানুষ অনেক কিছু জয় করে নিজেকে অনেক ভালো উচ্চতায় নিয়ে গেছে ভালো রাখার জন্য। তা আমরা যেন অবশ্যই নিজেকে ভালো রাখি এবং নিজের জন্য চেষ্টা করি, নিজের যেন অবশ্যই মর্যাদা সম্পন্ন হই এবং নিজের যেন অবশ্যই সুন্দরভাবে জীবনযাপন করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।